হ্যালো বন্ধুরা, দেখো কিভাবে বিভিন্ন রঙের কাঠ পেন্সিল দিয়ে সাদা কাগজের মধ্যে খুব সহজ পদ্ধতিতে প্রজাপতির ছবি অঙ্কন করতে হয়। তুমি যদি শিখতে চাও তাহলে আমার মতো এভাবে খুব দ্রুত সময়ের মধ্যে শিখতে পারো। তাহলে আমি যেভাবে যেভাবে দেখাই তুমি সেভাবে আমাকে অনুসরণ করে শিখে নাও এবং অতি অল্প সময়ে শিখে যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তুমি কিন্তু ভালো নাম অর্জন করতে পারবে এবং কোনো ভালো পুরস্কার জিতে আনতে পারবে। অতএব তুমি যদি এভাবে অঙ্কন শিখতে চাও তাহলে আমার দেখানো পথে তুমি অঙ্কন শিখে নাও। এভাবে অঙ্কন করা খুবই সহজ এবং খুবই দ্রুত সময়ের মধ্যে অঙ্কন করা যায়। দেখো কত সুন্দরভাবে আমি একটি প্রজাপতির ছবি অঙ্কন করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবে। এভাবে আরও অনেক ভিডিও খুব সহজে দেখতে পারবে এবং শিখতে পারবে। অতএব তোমরা সবাই ভালো থাকো, সুন্দর থাকো। ওকে বন্ধুরা, এবং আমার দেখানো পথ অনুসরণ করে এভাবে তুমি শিখে নাও।